Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস, আজকের এই ভিডিওটা দেখে গাইস তোমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে, তোমরা যদি ওল্ড প্লেয়ার হয়ে থাকো। তো গাইস, আমি এই ম্যাচটা গাইস খেলার সময় গাইস আমার সাথে গাইস Teamup করছিল গাইস কিছু গাইস এনিমিরা। গাইস, আমি স্কোয়াডে ম্যাচ খেলতেছিলাম এবং ম্যাচ ছিল গাইস কালাহারি ম্যাপে। এবং আমরা এই জায়গাটা আমরা নেমে যাই, নেমে গিয়ে উড়া ধরে গাইস লুটপাট করি এবং লুটপাট করে কিল টিল করে গাইস তোমাদের মনে পড়ে যাবে আগের কথাগুলো, সে আগের সেদিনের কথা। এক সময় এমন একটা সময় ছিল যে সময় গাইস আমরা স্কোয়াডে থাকা অবস্থায় গাইস Teamup করতাম এবং Teamup করতে গাইস অনেক ভালোই লাগতো আমাদের। কিন্তু আমি কোনো ভাবতে পারি না যে 2025 সালে এসে এভাবে আমরা Teamup করতে পারবো। এবং শেষ পর্যন্ত গাইস কী হয়েছিল তোমরা যদি ফুল ভিডিও দেখতে পারো, দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা। তো গাইস এখান থেকে একটা এনিমি ছিল, এখান থেকে M590 দিয়ে একটু ফুল ড্যামেজ দিলাম এবং এনিমিটা পালা যায় এবং আমি দেখা শুরু করি এবং আমার টিমমেটটা ডাউন করে দেয়, ডাউন করে এবং আমি এক গুলি মারি, মারার পরে এনিমি কিলার কনফার্ম করে দিই। তারপর আমি রিভাইভটা দিই, রিভাইভ দিয়ে পরে এরপরে লুটপাট করে দিই কিছুক্ষণ। লুটপাট করার পর আমার টিমমেট এখান থেকে মেড কিট চায় এবং দিয়ে দিই তাকে। এবং এখান থেকে গাইস অনেক ঘোরাফেরা করে লুটপাট করতে থাকি আমি। তো গাইস তারপরে গাইস আমার সব টিমমেট গাইস মরে যায় এবং আমি গাইস রিভাইভ দিতে যাই। গাইস একটা টিমমেট ছিল এবং এবার তো সেম রিভাইভ দিতে যাবো, কিন্তু দেখো গাইস আমার নেটের গাইস অনেক খারাপ ছিল নেটটা, এই জন্য গাইস ক্যারেক্টার গাইস বারবার গাইস ল্যাগ দিতেছিল খালি। এবং গাইস আমি একটা টিমমেটকে রিভাইভ দিয়ে দিই, রিভাইভ গাইস আমি রিভাইভ পয়েন্টে গাইস রিভাইভ দিতে যাবো গাইস এখন। আর এখন গাইস সামনে একটা এনিমি গেছে আমার সাথে গেছে, এখান থেকে একটু লুটপাট করে নিলাম। তারপর রিভাইভ করতেছি গাইস, সামনে দেখো একটা এনিমি ছিল আমার সামনে, আমাকে মারবে, কিন্তু আমি বুঝতে পারি না যে আমার সাথে Teamup করবে। এই জন্য দেখো আমি বোম মাফিক মারছি। তারপর গেছে এনিমিটা গেছে Teamup করতেছে, আমি তো বুঝতে পারতেছি না কি সে কে Teamup করবে নাকি মেরে দিবে। কারণ গাইস আমি যে ভালো করে জানি যে 2025 সালে স্কোয়াডে এমনি Teamup করবে নাকি না করবে না, আমি ভালো করে জানতাম। কিন্তু আমি টিম আপ রিভাইভ দেই, রিভাইভ দেওয়ার পর তাকে না প্যান দিয়ে বাই মারতে থাকি এবং বাই মারি এবং Teamup করে নিই এর সাথে। তো গাইস আমি জানতে পারতাম, ভাবতে পারিনি কখনো যে 25 সালে এভাবে গাইস Teamup হবে, তারপর স্কোয়াডের খেলার অবস্থায়। আর গাইস তখন গাইস আমি হিরোইক 5 স্টার ছিলাম। গাইস আর কিছু স্কোর হলে গাইস আমি মাস্টারে উঠে যাব এবং সেটা নিয়েও একটা ভিডিও আসবে। তো দেখতে পাচ্ছ যে এই এনিমিটা টিমমেট সামনের দিকে আইতেছিল গাইস, এই যে এনিমিটা টিমমেট। তারপর গাইস আমি কিছু লুটপাট লুট করে নিই লুট বক্স থেকে এবং মেটগুলো দিয়েছিলাম। এবং তার বাকি টিমমেট যারা আমি বাকি টিমমেট করি প্যান্ডা ডাকতে থাকি যে Teamup করছি আমরা। এবং বাকি টিমমেট গাইস কিছু না, টিমমেটগুলো গাইস সত্যি গাইস এই প্লেয়ারগুলো গাইস অনেক ভালো ছিল, তারাও গাইস Teamup করে মেনে নিয়ে যায়। ভাই বর্তমানকালে ভাই টিম কার সাথে Teamup করে ভাই ধোকাবাজি ছাড়া গাইস আর কিচ্ছুই পাওয়া যায় না।
যার সাথে Teamup করি গাইস সে গাইস ধোকা দেয় ভাই। ভাই বেশিরভাগ guys player guys old player free fire game খেলা ছাড়া দিছে গাইস। আর গাইস বর্তমানে বেশিরভাগ প্লেয়ার গাইস Teamup করে গাইস মেরে দেয়। এবং এখান থেকে গেছি যে আমার সামনে টিমের এনিমিটা ছিল, এনিমি এখান থেকে কয়েনটা লুট করে না, এবং আমি তার টিমের গরিব দেওয়ার জন্য আমি তাকে কয়েন দিয়ে দিই। এবং আসতেছে না কে যে আচ্ছা ওই যে এক নম্বর টিমেটা গেছি Teamup করতেছে এদের সাথে, তার আগে দুজন ছিল গেছে, এই যে গেছে আমি যে এই দুজনের কাছে Teamup করছিলাম। আর গাইস তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো গাইস তোমরা তা কমেন্টে বলে দিও যা Teamup করছো। গাইস তোমরা কমেন্টে বলে দিও তোমরা যা Teamup করছিলা আমার সাথে। এবং গাইস এই যে উপরে থেকে মনে হয় তাদের আরেকটা টিমমেট গাইস নামবে। গাইস মানে এই যে নেমে গেছে গাইস, এই যে লুট করতেছে সেও গাইস লুট করার জন্য এই যে গেছে। এবং গাইস Teamup করে গাইস। আর সত্যি গাইস আমার অনেক আগের কথা মনে পড়ে গেল, একসময় গাইস আমি স্কোয়াডে গেছে এভাবে গাইস Teamup করতাম। সত্যি গাইস আমার একটা ইউটিউবারের কথা মনে পড়ে গেল, সেই ইউটিউবারটা গাইস তোমার যখন ওর পরে যারা সকলে গাইস চিনবা, সেই ইউটিউবারটা অন্য কোনো ইউটিউবার না, সে আমাদের আজকে 26 বছর, আমি আজকে 26 বছরের কাছ থেকে Teamup করা শিখছিলাম। সে গাইস পুরো ফুল একটা স্কোয়াডের সাথে গাইস Teamup করতে পারি। তারপরও গাইস তার কথা মনে পড়ে গেল। এবং এখান থেকে গাইস আমাকে ডাউন করে দেওয়া, এবং আমি মিড কিট দেখি একটা সুপার মেরে মেরে নিলাম। তো এই যে বলছিলাম আগের মতো Teamup করা হয়নি, এই জন্য গাইস স্কোয়াডে যে Teamup করা আমি কখনো ভাবতে পারিনি। স্কোয়াডে Teamup করছিলাম অনেক আগে, কিন্তু অনেক কমই Teamup হয়েছিল, কিন্তু এভাবে গাইস তাদের সাথে অনেকক্ষণ আমি টিকেছিলাম। এবং গাইস একটা লাস্টের দিকে একটা খারাপ দিক এসে পড়ে, যে সময়টা গাইস আমরা মরে জায়গা। এবং দেখতে পাচ্ছি এখান থেকে গেছে আমার নেট ইস্যু ভাই অনেক খারাপ দিতেছিল। ও সামনে একটা স্কোয়াড ছিল, ভাবতেছি তাদের সাথে কিনে Teamup করতে পারবো নাকি। এবং আমার টিম আমি গুলি মেরে তাদেরকে ইনভাইট ডাকতে থাকি। এবং এই যে একটা টিমমেট গেছে এসে পড়েছে তাদের, এবং আমার টিমমেট যারা আছে সবাই একসাথে হইতেছি। তারপর গেছে আমার টিমমেট গেলে এই দেখো গেছে এক নাম্বার জনে গেছে Teamup করতে গেছিল, এবং তাকে এখান থেকে গেছে মেরে দিবে। তাদের সাথে Teamup করতে চেষ্টা করতে গেছে, কিন্তু তারা তো বাইট মারতেছে না, সামনে যে স্কোয়াডটা আছে। এই যে গেছে আমার একটা আমার টিমমেটটা মারে, এবং আমি এখান থেকে তাকে একটু হিল করে নেটকে রিয়াব দিয়ে দিলাম। তো গাইস তাকে রিয়াব দিলাম। দেখো গাইস নেটের ইস্যু তো অনেক খারাপ দিতেছে আমার। এবং সামনে দিয়ে যাই, এবং সামনে একটা এনিমি দেখো গাইস ঘরে ক্যাম্পিং করে গেছে, মেরে দিল আমাদের। এবং আমার দুই নম্বর টিমমেট ছিল, সে আমাকে গেছে রিভাইভ করে দেয়। তিন নাম্বার টিমমেট গাড়ি নিয়ে ঘুরতেছে যাতে, এবং দুই নাম্বার টিমমেট ওকে সেভ দেওয়ার জন্য যায় আমাকে।
গাইস আজকে এই জিনিসটা গাইস আমার কাছে অনেক ভালো লাগছে যে আমরা Teamup করছিলাম। আমার সত্যি গাইস অনেক আগে কথা মনে পড়ে গেছিলো। আর গাইস এভাবে গাইস Teamup করবো তা জানতে পারি নাই কখনো। তো গাইস এখান থেকে আমি নেমে যাই এবং আমার সব টিমমেট গেছে যে ওই স্কোয়াডটা মেরে দেয় এবং আমার যে Teamup ছিল তাদেরকে গাইস মেরে দেয়। তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো গাইস, তোমরা আশা করি ভালো লাগলে গাইস একটা লাইক দিয়ে দিও, নতুন নতুন সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি গাইস, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ গাইস। এবং এখান।